বন্ধুর হাতে মৃত্যু হলো, খুন করলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে পুলিশ তারপর তিনজনকে অ্যারেস্ট করেছে, কিন্তু অরিজিনালি যে মেরেছে, যে অ্যাকচুয়ালি অ্যাকিউজড পার্সন, তাকে ধরতেই পারেনি। সিসিটিভি ফুটেজ ট্রেস করতে পারেনি। মানে কতটা শাতির ছিল, কতটা শার্প ব্রেন, খুন করেই পালিয়েছে।
ভালো ছেলে এরা তিন ভাই, খুবই ভালো ছেলে, কারোর সাথেও কথাও বেশি নেই, নিজের খাওয়া দাওয়া খেলতো এদিকে বসে সন্ধ্যাবেলা, ফির মা ডাকতো চলে যেত, বাড়ি তো সামনে। কোনো দিন কারোর সাথে ঝগড়াঝাটি কারোর সাথেও দেখিনি। আমরা তো দেখি পাড়ার লোক আছে, সবাই আছে, আমি
ক্লাস 11-12-এর একটা স্টুডেন্ট তার বন্ধুর হাতে খুন হয়ে গেল। মানে এরকম ঘটনাও কি কখনো শোনা গেছিল কখনো? আমি তো প্রথমবার শুনছি। বন্ধু যার সাথে রোজ সকালবেলায় স্কুলে যায়, যার সাথে একসাথে ক্লাস হয়, তারপর আবার একসাথেই বাড়ি ফেরা হয়, তার মানে তার দিনের অনেকটা সময় সে বন্ধুর সঙ্গেই কাটাচ্ছে। সেই বন্ধু তাকে খুন করে দিল। দক্ষিণেশ্বর মেট্রোতে এরকম একটা ঘটনা ঘটেছে আজ 12ই সেপ্টেম্বর 2025-এ। যে আর কত কি দেখা বাকি আছে আমি এখনো অবধি জানি না। মানে সত্যি বলছি, আমরা জানি না। এবং সমাজ যে কোন জায়গায় যাচ্ছে, যে কার উপর বিশ্বাস করবেন আপনি? কখনো দেখা যাচ্ছে যে ভাড়াটে গুন্ডা লাগিয়ে স্ত্রী তার স্বামীকে মেরে দেয়, স্বামী তার স্ত্রীকে মেরে দেয়, বাবা তার ছেলেকে মেরে দেয়, ছেলে তার বাবাকে মেরে দেয়। কখনো দেখা যাচ্ছে যে একটা বাচ্চা ছেলে চিপস কেনার জন্য যখন দোকানে যায়, কাউকে দেখতে না পেয়ে কিছু না নিয়েও ভুল বোঝাবুঝির জন্য তাকে বদনাম করা এবং সেখান থেকে একটা গ্লানি থেকে আত্মহত্যা। অনেক কিছু দেখলাম এই 2025-এ। এখনো 4 মাস প্রায় বাকি আছে বলতে গেলে, এখন অনেক কিছু হয়তো দেখা বাকি আছে। মানে মানুষের মধ্যে রেষারেষি, ঈর্ষা, একটা 17 বছর বয়সের ছেলের মধ্যে কি এমন ঘটে গেছে যে তার এতটাই রাগ হলো যে একটা ছেলে, মানে দুই বন্ধু তিন বন্ধু মিলে একসঙ্গে স্কুলে গেল, দেন সেখান থেকে মেবি এখন পরীক্ষা চলছে, কারণ উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলছে, সেমিস্টার 11-12, মানে 11-এর ক্লাস চলছে। তো I think এটা মেবি পরীক্ষাই ছিল হয়তো, ধরে নিচ্ছি। তো যাই হোক, তারা ফিরছে দুপুরবেলাতে দক্ষিণেশ্বর মেট্রোতে, ফেরার পথে তাকে স্টেশনের মধ্যেই কুপিয়ে মেরে দিল। মানে হয়তো স্টেশন থেকে যে যার মতো স্প্লিট হয়ে যাবে, যে যার মতো বাড়ি চলে যাবে। ঘটনাটা ঘটেছে দক্ষিণেশ্বর মেট্রো, মানে ব্লু লাইনের যে মেন প্রান্তিক স্টেশন দক্ষিণেশ্বর, যেটা একটা জমজমাট জায়গা, মা ভবতারিণীর অবস্থান রয়েছে, একটা শান্তপ্রিয় জায়গা, সেখানে ঘটনাটা ঘটেছে। মানে আমার ভাবতে অবাক লাগছে যে দক্ষিণেশ্বরের মতো জায়গায় ঘটনাটা ঘটে গেল। মানে এটা তো 40 বছরের মেট্রোতে কখনো ঘটেনি। অনেকে আত্মহত্যা করেছে, কিন্তু মেট্রো স্টেশনের মধ্যে ঢুকে খুন করেনি, তাও আবার 17 বছরের একটা ছেলে। কতটা ঈর্ষা রয়েছে, কতটা হিংসা রয়েছে যে একসাথে স্কুল করলো, বাড়ি থেকে ফিরছে, মেট্রোতে রয়েছে, ফেরার পথে স্টেশনে নেমে খুনটা করলো, কুপিয়েছে, একেবারে নৃশংসভাবে কুপিয়েছে। তার চেয়ে বড় কথা হচ্ছে মেট্রো স্টেশনের সিকিউরিটি লেভেলটা কি আছে ভাবুন। মেটাল ডিটেক্টর থাকে, স্ক্যানার থাকে, তাহলে একটা ছেলে ব্যাগের মধ্যে ছুরি রাখছে এবং ধারালো ছুরি, সেটা তো স্ক্যান করলেই দেখা যাবে, মেটাল ডিটেক্টরে ধরা পড়বে। ইউজুয়ালি তো আমরা জানি যে স্ক্যান হয়, কিন্তু হ্যাঁ, কোনো কোনো স্টেশনে কখনো দেখি স্ক্যানার খারাপ, মেটাল ডিটেক্টর খারাপ, তাড়াহুড়ো সবাই ঢুকছে বেরোচ্ছে, সকালের দিকে হয়তো রাশ টাইম থাকে। আগে যেমন হাতে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করতো, এখন সেগুলো হয় না। কি জানেন তো, দক্ষিণেশ্বর শুধু বলে না, সব মেট্রোতেই ম্যান পাওয়ারটা বড় কম। স্টেশনের পর স্টেশন বাড়ছে, রোজই নিত্য ভোগান্তি থাকে, ট্রেন বন্ধ থাকছে, লোকজন যেতে দেরি হচ্ছে, ফিরতে দেরি হচ্ছে, ট্রেন পেতে সমস্যা হচ্ছে। তারপরে আবার এরকম সিকিউরিটি ল্যাপস, মানে আরপিএফ কোথায় ছিল? তার সাথে দক্ষিণেশ্বর থানা একসাথে যৌথ উদ্যোগে তদন্ত করতে নেমেছে, ডিসি নর্থ সেও চলে এসছে। তো তদন্ত হয়তো একটা হবে, কিন্তু যার গেল তার তো গেলই না।
তাই আমার ভাবতে অবাক লাগছে যে আমরা ইন ফিউচার কোন জেনারেশনকে এগিয়ে নিয়ে চলেছি। এখন হিসেব মতো generation Z, generation alpha, beta, gamma এগুলো প্রসেসের মধ্যে আছে। 10 বছর পর, 15 বছর পর এরা যে কি করবে ভগবান জানে, কোন সমাজ গঠন করবে জানি না। এমনি তো সমাজের অবক্ষয় প্রচুর পরিমাণে ঘটছে, মানে এই সমস্ত নেশা টেশা সব তো ছেড়ে দিন, কাউকে সম্মান না করা সেসব তো ছেড়ে দিন। এখন হাতাহাতি খুনোখুনির পর্যায়ে চলে গেছে, মানে যেন প্রফেশনাল সে ট্রেনিং নিয়েছে, ইউটিউব দেখে হোক, কোথা থেকে হোক, সোশ্যাল মিডিয়া থেকে হোক জানি না, হাত কাঁপলো না, নিজের বন্ধুকে কোপাতে হাত কাঁপলো না। প্রথমে সাগর দত্ত, দেন সাগর দত্ত থেকে এসএসকেএম এ রেফার করলে যাওয়ার পথে অবস্থা আরও খারাপ হতে বরানগর স্টেট জেনারেলে নিয়ে যাওয়া হয়। বরানগর স্টেট জেনারেলে মারা যায়। ছেলেটি আলমবাজারে থাকে, তিন ভাই, মেজো ভাই মারা গেছে, তার বাবা মা একেবারে শোকে বিহ্বল, খুব স্বাভাবিক, তিন ছেলে, তার মধ্যে মেজো ছেলেটা পড়াশোনায় ভালো ছিল, সে অকালে চলে গেল। মানে একটা রোগ ভোগে হয়, কোনো অ্যাক্সিডেন্টে হয়, কোনো মৃত্যুই কাম্য নয়, কিন্তু বন্ধুর হাতে মৃত্যু হলো, খুন করলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে পুলিশ তারপর তিনজনকে অ্যারেস্ট করেছে, কিন্তু অরিজিনালি যে মেরেছে, যে অ্যাকচুয়ালি অ্যাকিউজড পার্সন, তাকে ধরতেই পারেনি, সিসিটিভি ফুটেজ ট্রেস করতে পারেনি। মানে কতটা শাতির ছিল, কতটা শার্প ব্রেন, খুন করেই পালিয়েছে, একদম পালিয়েছে, মানে এরিয়া খুঁজে পাওয়া যাচ্ছে না। দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, একজনকে ছেড়ে দিয়েছে পুলিশ। দক্ষিণেশ্বর পুলিশ স্টেশন এটা তদন্ত করছে। এবার ডানলপ, রথতলা, ওদিকে সিঁথির মোড়, সব সিসিটিভি ফুটেজ চেক করা হবে। কিন্তু একটা 17 বছরের ছেলে খুন করে পালিয়ে গেল, তাকে ধরতে পারছে না। এখন সে ওপারে চলে গেছে কিনা সেটাও দেখতে হবে, যে উত্তরপাড়া, বালি, বেলুড়ের দিকে চলে গেছে কিনা, গড নোস। এবার দেখতে হবে যে সেই ছেলেটা যাদের সাথে মেলামেশা করে সেই বন্ধুদের থেকে জানতে হবে যে তার বাড়ি কোথায়, তার বাড়িতে কে কে রয়েছে, সেখান থেকে কিছু হয়তো ট্রেস করতে পারবে পুলিশ, তার মতো তদন্ত করবে। কিন্তু আমি ভাবছি একটা 17 বছরের ছেলে, সে যদি এখনই ফার্স্ট টাইমে খুন করলো, খুন করার পর সে পালিয়ে গেল, পুলিশ ধরতে পারলো না, এর পরবর্তী সময় কি হবে? মানে একেবারে দাগি অপরাধীর এখন থেকেই তার রীতিমতো সুপ্ত বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে। ভবিষ্যতে যে কি হবে, মানে সবাই হয়তো সন্ত্রস্ত থাকবে যে কম বয়সে তো খুন করে হাত পাকিয়েছে, তাহলে এরপর এই ছেলেটার ভবিষ্যৎ কি হবে? একেবারে দাগি অপরাধী হবে হয়তো। এবং এটাই হচ্ছে এখনকার বর্তমান প্রজন্ম, যারা কোনো কিছুতেই ভয় পায় না, যারা কোনো কিছুতেই হাত কাঁপে না, বন্ধুর সাথে পড়াশোনা করছে, কি এমন ঘটেছিল যে ঈর্ষাজনিত হয়ে তাকে খুনই করে ফেললো, কি লাভটা হলো? তার নিজের যে লাইফটা স্পয়েল হয়ে গেল, সেটা বুঝলোই না যে রাগের চোটে খুন করলাম, এরপর তার লাইফটা কি হবে। গড নোস। কে এদেরকে বোঝাবে, কে এদেরকে কাউন্সিলিং করাবে? I think এর জন্য বাবা মারাও কিছুটা দায়ী, সমাজ দায়ী, যে আমরা যাদেরকে বড় করছি তাদের সাথে কতটা সময় কাটাচ্ছি, কাদের সাথে মেলামেশা করছে, মোবাইলে বলুন, টিভিতে বলুন, কি ধরনের জিনিস ডেলি অ্যাক্টিভিটিসের মধ্যে দেখাশোনা করছে, দেখছে, সার্ভ করছে, সেগুলো হয়তো অনেকটাই দূরে রয়েছে, আর যার ফলে তাদের মগজটা এতটাই আততায়ী মগজ হয়ে উঠছে। আমাদের এর জন্য নিজেদেরকে হয়তো অনেক কৈফিয়ত দিতে হবে একটা সময় পর গিয়ে। পুলিশ তা তদন্ত করবে, কিন্তু এই ঘটনাটার পর সেই ছেলেটা তো আর ফিরে আসবে না। Stay tuned on Bong Stories.